আসসালামু আলাইকুম, স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে এআর টিভি এবং আমাকে ফলো করার জন্য, এআর টিভিকে সাবস্ক্রাইব করার জন্য। কুরবানি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হলো, কুরবানি নিয়ে আমাদের সমাজে কিছু ভ্রান্ত ধারণা আছে বা ভুল ধারণা আছে, সেগুলো কি? হ্যাঁ, আমরা মনে করি আমি ঋণগ্রস্ত, আমি ঋণ আছে, আমার থেকে বিভিন্ন লোক টাকা পায়, আমি কুরবানি দিব না বা আমার জন্য কুরবানি ওয়াজিব নয়, এটা ভুল। যদি আপনার ঋণের থেকে সম্পত্তি পরিমাণ বেশি থাকে এবং কুরবানির দিন সহ তিন দিন মোট আপনার নিসাব পরিমাণ সম্পদ থাকে, হিসাব পরিমাণ সম্পদ মানে যে নব্বই নব্বই হাজার টাকার মতো সম্পত্তি বা স্বর্ণ বা রূপা থাকে, তাহলে আপনার জন্য কুরবানি অবশ্যই ওয়াজিব। দুই, কিছু কিছু ব্যক্তিবর্গ আছে যারা বলে থাকেন বা অনেক বক্তা হয়তো বলে থাকেন, সেটা হচ্ছে যে আপনি কুরবানি না দিয়ে কুরবানির জন্য যেই টাকাটা রেখে দিয়েছেন ওই টাকাটা দিয়ে আপনার নিকটাত্মীয় বা গরিব কোনো ব্যক্তিকে দান করে দেন, তাহলে আপনার কুরবানি আদায় বা কুরবানির যোগ্য সওয়াব হয়ে যাবে। এটাও ভুল। হাদিস এবং কোরআনে কোথাও লেখা নেই যে সাহাবীগণ কখনো কাউকে দান করে বা উপহার দিয়ে কুরবানি দেন নাই। যদি আপনার জন্য কুরবানি ওয়াজিব থাকে অবশ্যই আপনি দান করবেন, অন্যকে সহায়তা করবেন, নিকট আত্মীয়কে সহায়তা করবেন, কিন্তু আপনাকে কুরবানি দিতেই হবে। বাজারে আমরা যখন কুরবানির পশু কিনতে যাই, দোকানদার বা আশেপাশের লোকজন বলে থাকে যেহেতু আমরা আল্লাহর নামে বা আল্লাহর হস্তে কুরবানি দিব, তাহলে কেন ভাই দামাদামি বা বাড়াবাড়ি করব। এটাও ভুল, কারণ টাকার সঠিক ব্যবহার করতে হবে, কারণ অপচয়কারীকে আল্লাহ পছন্দ করেন না। কারণ গরু কেনার জন্য অবশ্যই বা গরু কেনার পূর্বে অবশ্যই আপনাকে গরুকে যাচাই বাছাই করে নিতে হবে, কারণ অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে, কারণ সঠিক মূল্য গরু বিক্রেতাকে আপনাকে দিতে হবে। তার মানে এই নয় যে দশ টাকার জিনিস আপনি তাকে পাঁচশো টাকা দিয়ে আসবেন, এটা কোরআন অথবা হাদিসের কোথাও নেই। আরেকটা ধারণা যে কুরবানির মাংস বা গোস্ত আপনাকে তিন ভাগে বিভক্ত করতে হবে, এটাও ভুল। কোরআন আসছে আপনাকে কুরবানির মাংস নিজেকে খাওয়ার জন্য বলা হয়েছে, যিনি চাইতে পারেন না তাকে দিতে বলা হয়েছে, এবং যিনি চাবেন তাকে দিতে বলা হয়েছে। সেটা কতটুকু দিবেন, কিভাবে দিবেন সেটা বলা নাই। তবে হ্যাঁ, যারা আপনার আশেপাশে যারা কুরবানি দেয়নি তাদের বাড়িতে গরুর গোস্ত বা বা কুরবানির মাংস পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। ভালো থাকুন, আমার পাশেই থাকুন, অন্যকে দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।